আসসালামু আলাইকুম দর্শক, মাহাদী ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নিয়ে আসলাম একেবারে লাক্সারিয়াস একটি চমৎকার ফার্নিচার Bedroom package. তো আজকে শীত মৌসুমে পাচ্ছেন প্যাকেজের মধ্যে ধামাকা ডিসকাউন্ট। পুরো ভিডিওতে দেখেন, অবশ্যই ডিসকাউন্টটা আপনাদেরকে জানিয়ে দিব। তো কি কি থাকছে এক নজর আমরা দেখে নিই। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে খাটের সাথে, একটি ওয়াল ক্যাবিনেট থাকবে খুবই চমৎকার, একটি আলমিরা থাকবে, একটি ভ্যানিটি পাচ্ছেন, সাথে একটি টুল পাচ্ছেন, সাথে একটি ওয়ার্ডরোব পাচ্ছেন। মানে কি নাই এই প্যাকেজের মধ্যে, সব কিছু পাবেন। একটি ঘর সাজাতে যত ধরনের ফার্নিচার প্রয়োজন একটি প্যাকেজের মধ্যে সব কিছু পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। তো আমি যদি একটু কথা বলি, আমাদের যে অফারটা অবশ্যই বলবো। প্রথমে ম্যাট্রেসটার উপরে নজর গেল, ম্যাট্রেসটা আপনারা ফ্রি পাবেন আজকের ভিডিও থেকে, ম্যাট্রেসও ফ্রি পাবেন। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের খাটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হেড সাইজে যে ব্ল্যাকের মধ্যে স্টোনে কাজ করা আছে, খুবই চমৎকার। পাশাপাশি ডিজাইনটা করা আছে, আমরা নিজেরা কম্বিনেশন করে কিন্তু পুরো ডিজাইনটা আপনাদের মাঝে আনার চেষ্টা করেছি। ইনশাল্লাহ সবাই পছন্দ করেছে আমাদের এই সেটটা, কিন্তু অনেক অর্ডার মাশাল্লাহ। তার পাশাপাশি যদি একটু কথা বলতে চাই, এখানে দেখতে পাচ্ছেন যে গ্লাসের ডিজাইনটা, হ্যাঁ এটা কিন্তু আপনার হাতে লাগবে না। অনেকে বলে যে ভাই বাচ্চারা থাকে হাতে লেগে যায়, গ্লাস ভেঙে যায়। ভাই আমরা এরকমভাবে ফিনিশিং দিয়েছি, আপনার হাতে লাগার কোনো চিন্তা নাই। পাশাপাশি এখানে দিয়েছি আমরা একটি স্পেস, এখানে মোবাইল মানিব্যাগগুলো ঘুমানোর সময় আপনারা রাখতে পারবেন। আমি যদি একটু লেগ সাইডটা নিয়ে কথা বলতে চাই, লেগ সাইডটা ব্ল্যাকের মধ্যে আপনার স্টোন কাজ করেছি আমরা। এটা কিন্তু তুর্কি বেলভেট, হ্যাঁ তুর্কি বেলভেট। খাটের ব্যাপারটা শেষ করলাম, এখন থাকছে সাইড বক্স। সাইড বক্সে আপনারা পাচ্ছেন দুটি ডোর পাচ্ছেন, খুবই চমৎকারভাবে আমরা একটি ডিজাইন দিয়েছি। এখানে ডোয়ারের সাইজগুলো বিগ সাইজের থাকবে, ভিতর বাইরে same to same colour finishing করা থাকবে গোল্ডেনের মধ্যে। এবং কালারের জন্য আপনারা পাচ্ছেন লিখিত 10 বছরের গ্যারান্টি, ঘুণে পোকার জন্য পুরো প্যাকেজে পাচ্ছেন 30 বছরের লিখিত গ্যারান্টি। তার পাশে যদি আমি কথা বলতে চাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাক্সারিয়াস শোকেস হতে পারে। কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে এত সুন্দর ওয়াল ক্যাবিনেট কিভাবে হয়। তা আমি যদি স্পেস নিয়ে কথা বলি, দেখতে পাচ্ছেন বিশাল স্পেস, আপনারা 10 থেকে 15টি ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন। আর এই একটি ফার্নিচার বেডরুম যদি আপনার বাসা থাকে, সবাই বলবে যে কোথা থেকে এত সুন্দর Bedroom package এনেছেন। তো অবশ্যই আপনারা বলবেন যে মাহাদী ফার্নিচার থেকে আমরা অফার পাই যে এই বেডরুম প্যাকেজটি নিতে পারছি। তো আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, ভিডিওতে দেখেন, অবশ্যই অফারটি আপনারা ফার্নিচার প্যাকেজটি ক্রয় করলে অবশ্যই জিতবেন। তা আমি যদি একটু কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন আলমারিটা, আলমারি স্পেসও কিন্তু আপনার শোকেসের থেকে কম না, অনেক বেশি স্পেস দিয়েছি। এখানে মিররের কাজ করা আছে। তো আপনারা অনেকে বলেন যে আলমারির ভিতর তো কোট হ্যাঙ্গার থাকে, আমরাও কোট হ্যাঙ্গার দিয়েছি। এখানে একটি ডোয়ার থাকবে, একটি শাড়ি হ্যাঙ্গার থাকবে। আপনারা সুন্দরভাবে শাড়িগুলো সাজিয়ে রাখতে পারবে। তার পাশাপাশি মা বোনদের যে পছন্দের জিনিসটা সেটা হলো ভেনিটি। একটি ঘরের সৌন্দর্য কিন্তু ভেনিটি, আপনারা সবাই জানেন। এখানে মিরর কাজ করা আছে, এখানে সিম্পলের মধ্যে আমরা কিছু ডিজাইন করেছি। এখানে মিরর আছে, এখানে মিরর আছে। এখানে যে স্পেসটা দিয়েছি, আপনারা যে প্রোডাক্টগুলো দিয়ে সাজুগুজু করেন বা যে প্রয়োজনীয় আইটেমগুলো আছে এখানে রাখতে পারবেন। তার পাশাপাশি এখানে বসে আপনারা সুন্দরভাবে কমফোর্টভাবে সাজুগুজু করতে পারবেন। এখানে দুটি স্পেস দিয়েছি, দেখতে পাচ্ছেন বিগ সাইজের স্পেস। পাশাপাশি রয়েছে একটি ডয়ার, মানে কিং সাইজের একটি ডয়ার। আপনারা দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর ডয়ার এবং এত সুন্দর কালার কম্বিনেশন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমরা প্রোডাক্টে কোনো কনসিডার করি না, 100% সলিড প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। তার পাশাপাশি রয়েছে একটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপে দেখতে পাচ্ছেন মিররের চারদিকে কাজ করানো আছে। আর এখানে যদি একটু বলি, ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা ফার্নিচার আমরা সেম টু সেম দিয়েছি। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আমি যদি ডয়ারটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন কিং সাইজের একদম ডয়ার। হ্যাঁ, এখানে আপনার একটা ফ্যামিলি যত কাপড় চোপড় আছে সব কিছু রাখতে পারবেন। আর এখানে তো টুল পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন। এই প্যাকেজটি আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে আমি জানি, কারণ আমাদের দর্শকরা অনেক ভিডিও আমরা করেছি এটা নিয়ে, সবাই পছন্দ করেছে, ইনশাল্লাহ সেলও খুব ভালো। তো আগের ভিডিওতে আমরা যে প্রাইসে সেল করছি, হ্যাঁ, তার থেকে কিন্তু অনেক দামে কম দামে দিচ্ছি। কেমন আপনারা বলতে পারেন যে আগের ভিডিওতে আমাদের প্রাইস ছিল 1,15,000 টাকা, আজকে বর্তমান প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ভাই কেন এত অফার বা কি দিচ্ছেন? ভাই প্রোডাক্ট সেম টু সেম, কোনো কনসিডার নাই, 100-এ 100 পাবেন। মাত্র 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 95,000 টাকা, আপনারা 1000 টাকা পুরো ফার্নিচার প্যাকেজ পেয়ে যাচ্ছেন। কয়টা আইটেম যদি একবার বলি, একটা ওয়ার্ড্রপ, ভ্যানিটি পাচ্ছেন, টুল পাচ্ছেন, আলমিরা পাচ্ছেন, ওয়াল শোকেস পাচ্ছেন, পাচ্ছেন সাইড বক্স, একটি ফুল বক্সের খাট, তো সব কিছু পাচ্ছেন এত কম দামে। এত কম দামে আপনারা পাচ্ছেন। আজকে কিন্তু সরাসরি আমি কারখানায় চলে আসছি। তো কারখানা চলে আসছি যেহেতু কারখানা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এবং শীতকালীন একটা অফার, প্রবাসী ভাইরা যাতে ক্রয় করতে পারে। তো অনেকে বলেন ভাই ফার্নিচার ক্রয় করবো এবং কীভাবে আমরা ডেলিভারি নিব, তো আজকে কিন্তু তারও একটা সুযোগ সুবিধা রয়েছে। যারা এই ফার্নিচার প্যাকেজটা আমাদের কাছ থেকে ক্রয় করবেন তাদেরকে আমরা নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছায় দিব, কোনো ডেলিভারি খরচ লাগবে না। আবারও বলছি, কোনো ডেলিভারি খরচ লাগবে না। আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। সারা Bangladesh থেকে আমাদের কাছ থেকে এই ফার্নিচার প্যাকেজটি ক্রয় করতে পারেন। আজকের ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।